ধান কাটতাম আইছি দূরে রোদের মধ্যে। আরে রে, কি কাশি আনলাম এটা, হ্যাঁ? ও শালা রে, দাও লই আইছি, হায় রে। এর লেগে তো কই যে মাগি কাশি কই, আসলে সিয়াত কাশি তে কাশি বিছাই। আরে যা। দাও লই আইছি ধান কাটতাম। আমি বলছি এটা কাশি। আশ্চর্যর কারবার, হ্যাঁ? আমি মগা না তো মগা গেলা। এই ক্ষেত কাটতে তো আমার একদিন লাগবো। ড্রাইভারটা কইছি না আইবো, জ্বালা টাল বানলো, গাড়ি টেনে তুই গেছে, কম দিলে খাই আই। কই? এ কোন যাইতা জন্মের খাওয়ানি খাওয়ান লাগাইছে, আয় না তো অনো। দাদা, কিরম হল, কই ড্রাইভার ডুইভার? এমন যে একটা কাম তো দিন, এই কাশিটা ধান কাটন যাইবো। হায়, হায়। আশ্চর্যর কারবার। ধান কাটবাম এটা নাকি কি করতে রং করতাম হইছি না? দারুণ না এটার মধ্যে, এটা শেষ হইলেও কাটতো না এটা। আশ্চর্যর কারবার। না। ড্রাইভারটা আইলে গাঙ্গা গালা হালা নিলে লাগবো। গাড়িটা যখন আইছে, দুইটা শ্বাস করায়া। ওই যে দেখি ড্রাইভার আইতাছে নাকি? না খেলা এটা। গাড়িটা কিরম মল্লা। ধানটা তো হাইতে গেছে। দুই চার দিন গেলে ভালো হইলো ধানটা। ওখানে এরা ধান এনে মাঝখানে তুলে তো পুরো আছে খাই আলমু। কাটতে হেলাই। জায়গাটা কিরম ভালো লাগে, কাশি দিয়া। এটা দেখি ধান কাটান যাবো নাকি? হ্যাঁ? তোরা বাচ্চারা ওখানে আয় না, আমি জায়গাটা খারাপ হয়েছে না। হায়, হায়। লুঙ্গি রে গেলা বানছে না। কিটা কিটা করছে? নয়া লুঙ্গিটা 4 হাজার লুঙ্গিটা আনছি। হায়, হায়, হায় রে। কুনি তোর রথ চালাইছিনি না? তো বেল টেল ফালাইয়া, দড়ি দে বাইন দিয়া, হায়। ইয়া মত যাইতে কাম তো আর দিই না। ব্যাগটা লুঙ্গি আমার বুঝ আছে। হ্যাঁ, কুনি তোর বাচ্চাটা রে? তো কেউ নাই নগা। হ্যাঁ? ধান কাটতাম আইছি। হ্যাঁ, হাতা হাতা হইয়া আছে লুঙ্গিটা আমার। হাতা হাতা হইয়া আছে, কিটা হাতিটা করছে?